ফেল হয়ে যাওয়া, এটা হলো সবচেয়ে বড় রোগ।
ফেল হয়ে যাওয়া এটা হলো সবচেয়ে বড় রোগ।
ফেল হয়ে যাওয়া বোঝেন তো, কোনো অঙ্গ ফেল হয়ে গেল, যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
ফেল হয়ে যাওয়া বোঝেন তো, কোনো অঙ্গ ফেল হয়ে গেল। যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
হার্ট ফেল, ঠিক না?
হার্ট ফেল, ঠিক না?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
ব্রেন ফেল, ঠিক না?
ব্রেন ফেল, ঠিক না?
তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান, যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
তো সমস্ত ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
সচ্ছল থাকে, এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে, যে সকালবেলা উঠা তুমি সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না।
সচ্ছল থাকে, এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে যে সকালবেলা উঠা তুমি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না।
কি হবে না?
কি হবে না?
কি প্যারালাইসিসও তো ফেল হয়ে যায়, ঠিক না?
কি প্যারালাইসিস তো ফেল হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে না।
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে,
কাজ কম করতে পারে কিন্তু ফেল হবে না, ফেল হবে না।
করতে পারে কিন্তু ফেল হবে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কয়বার?
কয়বার?
তিনবার, মাত্র তিনবার।
মাত্র তিনবার।
হ্যাঁ, কত বড় মেডিসিন, ঠিক না?
হ্যাঁ, কত বড় মেডিসিন, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, চোখ ফেল হবে না, কান ফেল হবে না, ব্রেন ফেল হবে না, হার্ট ফেল হবে না, হাত ফেল হবে না, পায়ের ফেল হবে না, কিডনি ফেল হবে না, লিভার ফেল হবে না, কোনো অঙ্গ ফেল হবে না,
হ্যাঁ, চোখ ফেল হবে না, কান ফেল হবে না, ব্রেন ফেল হবে না, হার্ট ফেল হবে না, হাত ফেল হবে না, পায়ের ফেল হবে না, কিডনি ফেল হবে না, লিভার ফেল হবে না, ফেল হবে না,
কোনো অঙ্গ ফেল হবে না, সব সচ্ছল থাকবে।
ফেল হবে না, সচ্ছল থাকবে।
যদি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, মাগরিব পড়লো তো ফজর পর্যন্ত, ফজরে পড়লো তো মাগরিব পর্যন্ত, এর চেয়ে বড় মেডিসিন কি চান?
যদি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, মাগরিব পড়লো তো ফজর পর্যন্ত, ফজরে পড়লো তো মাগরিব পর্যন্ত, এর চেয়ে বড় মেডিসিন কি চান?
আহ হায় হায়, তারপরও তো আল্লাহকে মানতে ভাল লাগে না, ঠিক না?
আহ হায় হায়, তারপরে তো আল্লাহকে মানতে ভাল লাগে না, ঠিক না?
তারপরে তো আল্লাহ রসুলকে মানতে ভাল লাগে না।
তো আল্লাহ রসুলকে মানতে ভাল লাগে না।
এত বড় মেডিসিন দিল, দুনিয়াওয়ালারা যদি এরকম কিছু আবিষ্কার করে, হ্যাঁ আমার মনে হয়
এত বড় মেডিসিন দিল, দুনিয়াওয়ালারা যদি এরকম কিছু আবিষ্কার করে, হ্যাঁ আমার মনে হয়
মানুষ এটাকে কেনার জন্য লাইন দিবে, আগের থেকে বুকিং দিবে, ঠিক না?
মানুষ এটাকে কেনার জন্য লাইন দিবে, আগের থেকে বুকিং দিবে, ঠিক না?
কি দিবেন না?
কি দিবেন না?
দিবেন না?
দিবেন না।
যাদের অর্থ আছে তারা কি বলবে?
যাদের অর্থ আছে তারা কি বলবে?
আমাদেরকে আগে দাও, ঠিক না?
আমাদেরকে আগে দাও, ঠিক না?
আবার কেউ দেখা যাবে বেশি মাত্রায় কিনা রাখবে, যে পরে ব্যবসা করবো, আমাকে আগে দাও, যত পারো দাও, টাকা যত পারে নাও, ঠিক না?
আবার কেউ দেখা যাবে বেশি মাত্রায় কিনা রাখবে যে পরে ব্যবসা করবো, আমাকে আগে দাও, যত পারো দাও, টাকা যত পারে নাও, ঠিক না?
কিন্তু আল্লাহ আল্লাহ রসুল বিনা পয়সায় দিছে, কোনো অঙ্গ ফেল হবে না।
কিন্তু আল্লাহ আল্লাহ রসুল বিনা পয়সায় দিছে, কোনো অঙ্গ ফেল হবে না।
পড়বো তো?
পড়বো তো?
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।